আলিফ, প্রথম হরফ কি? আলিফ। আলিফের উচ্চারণ আমার দিকে একটু লক্ষ্য করবেন। আলিফ, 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 আলিফ। আমার সাথে সাথে পড়তে পারেন আপনারা। আলিফ,
আলিফ,
আলিফ, আলিফ, আলিফ, আলিফ।
আলিফ,
লাস্টে কি হয়?
আলিফ,
একটু বাতাসের মতন বের হবে। আলিফ, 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 আলিফ এরকম না, আলিফ ফ হবে।
আলিফ, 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 আলিফ,
আলিফ, আলিফ, আলিফ।
আলিফ,
এই যে উচ্চারণ লেখা আছে আলিফ,
জি, আলিফ,
আলিফ, আলিফ, ফ।
আলিফ,
অনেকে উচ্চারণ করার সময় কিন্তু প উচ্চারণ করে, আলিফ, আলিফ এরকম উচ্চারণ করে। উচ্চারণটা হবে কি? আলিফ, আলিফ,
আলিফ,
বড়
আলিফ।
আলিফ।
বাবা, তুমি বড়।
এরপরে বা, তা, সা।
বা,
বা।
বা, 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 বা কি হবে?
তা, সা, বা,
একদম পাতলা উচ্চারণ হবে, পাতলা। বা, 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 তা, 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 বা, তা, সা, বা, তা, সা, বা, তা, সা, বা, তা, সা।
তা, বা, দা, তা, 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 দা, তা, সা, বা, তা, সা, বা, তা, সা, বা, তা, সা,
হ্যাঁ, একদম পাতলা উচ্চারণ। আমাদের হুজুরে এরকম ভাবে পড়াইছে যে এইরকম হাত দিয়ে ধইরা তারপর বলে যে ঠোঁটও লড়তে পারবে না, এত পাতলা উচ্চারণ হবে। বা, তা, সা, বা, তা, সা, বা, তা, সা।
বা, তা, তা, সা, বা, তা, সা, বা, তা, সা,
আমার সাথে সাথে আপনারাও বলার চেষ্টা করেন, তাহলে জড়তা কেটে যাবে ইনশাআল্লাহ। বা, তা, সা, বা, তা, সা,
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 বা, তা, সা, বা, তা, সা।
তা, সা,
হ্যাঁ, সবাই বলেন।
বা, তা, সা,
বা, তা, সা, বা, তা, সা, বা, তা, সা।
সা, তা, সা,
হ্যাঁ, তারপর হলো
তা, সা।
হ্যাঁ, বা, তা, সা। এই হরফের উচ্চারণ যত সুন্দর হবে পড়া তত সুন্দর হবে, কারণ এই পুরো কোরআন শরীফ এই 29টি হরফ দিয়েই লিপিবদ্ধ।
এজন্য আমরা হরফের উচ্চারণগুলো ঠিক করব। বা তা সা, বা তা সা, আলিফ বা তা সা।
তা সা, বা তা সা, আলিফ বা তা সা,
এরপর হা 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 হা, গলার ভিতর থেকে আসবে হা, কণ্ঠনালীর এইখান থেকে আপনার হা হা হা, খ খ খ খ খ খ খ।
জিম, খ খ খ খ খ,
সবাই বুঝতেছেন না? খ
জি, খ,
খ, জিম
জিম,
জিম জিম জিম, হা খ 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 জিম,
জি জি জি, খ জিম, খ জিম, খ জিম, খ জিম,
আলিফ আলিফ আলিফ, বা
হা আলিফ আলিফ আলিফ, বা
আলিফ, বা
তা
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 সা,
তা তা,
তা,
আলিফ বা তা সা,
আলিফ বা তা সা,
আলিফ বা তা সা।
তারপর হা খ জিম, হা খ জিম, হা খ জিম,
হা খ জিম, খ জিম,
এরপরে দাল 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 দাল
হা খ জিম, দাল দাল দাল
দাল
দাল
দাল
দাল
দাল
দাল
দাল
জাল
জাল
দাল
জাল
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 জাল,
জাল
জাল,
ল
জাল,
জাল,
ল
র
রা
ল র,
র র
রা,
সা
র,
রা,
সা
রা,
সা সা, সা, দাল
সা, দাল দাল জাল দাল
দাল জাল
জাল
জাল,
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 র
র
র,
জা,
জা,
সা,
দাল
দাল
জাল
জাল,
জাল,
র
র
র,
জা,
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 দাল
দাল,
জাল,
জাল,
র,
র,
জা।
জা।
দাল, জাল, র, জা। দাল, জাল, র, র, পুর হবে, র, মোটা হবে, র, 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 এরপর হবে সা,
দাল, জাল, র, জা, র, র, র,
র, সা।
জা।
দাল, জাল, র, র, সা। দাল, জাল,
জা। দাল, জাল, র, জা।
দাল, জাল, র, সা। দাল, জাল, র,
দাল, জাল, র, জা।
এরপর দাল, জাল, র, সা।
দাল, র, জা।
আলিফ, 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 বা, তা,
আলিফ,
আলিফ,
সা।
তা, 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 জিম।
আলিফ, বা, তা, সা। আলিফ, বা,
আলিফ, বা,
আলিফ, বা, তা, তা।
তা, সা। আলিফ, বা, তা, সা।
আলিফ, বা, তা, সা।
হ্যাঁ, হা, খ, জিম।
হা, খ, জিম।
হা,
অথবা বলতে পারেন জিম, হা, খ, জিম।
জিম, হা, খ,
হা, খ, জিম,
হা,
জিম, হা, খ,
জিম, হা, খ, জিম, হা, খ, জিম, হা, খ। দাল, দাল, র, সা। দাল, দাল,
দাল, দাল, র, জা।
সা। দাল, দাল,
দাল, র, জা।
সা।
র, সা।
দাল, দাল, র, সা। এরপর সিন, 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 সিন।
সিন, সদ,
চই চই শব্দ আছে না? সিন, স, সিন, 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 সিন,
সিন, সিন, সিন, সিন, সিন,
সিন, শিন, শিন শিন
সিন, শিন, শিন,
শিন শিন, সিন শিন, صاد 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 صاد
শিন, সিন, শিন, صاد، صاد، صاد،
صاد
صاد،
ضاد ضاد একটু হবে, একটু মোটার মতন হবে।
ضاد।
ضاد ضاد
ضاد،
ضاد
ضاد،
সিন সিন শিন
সিন, শিন,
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 صاد
ضاد،
ضاد।
ضاد।
এরপর আবার বলি আলিফ,
আলিফ,
বা,
বা,
তা,
তা,
সা,
তা,
জিম,
জিম,
হা,
হা,
খ,
খ,
দাল,
দাল,
জাল,
জাল,
রা,
রা,
জা,
জা,
সিন,
সিন,
শিন,
শিন,
صاد,
صاد,
ضاد,
ضاد،
ضاد,
ضاد،
ضاد,
ضاد،
ত, ত মোটা হবে। ত, ত,
ত, ত, ত,
ত, ত, ল,
ত,
ল, ত, ল, ত, গ,
গ,
ল,
গ,
আইন,
আইন,
আইন।
আইন।
হ্যাঁ, এই উচ্চারণটা একটু খেয়াল করে পড়েন। আইন, আইন, গলার ভিতর থেকে আইন, আইন, আইন,
আইন, আইন,
আইন,
আইন,
আইন আইন আইন
আইন,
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 আইন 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 আইন, পাতলা ভাবে, বেশি কষ্ট না।
আইন,
আইন আইন
আইন, গাইন,
আইন আইন,
আইন,
গইন, গ গ গইন গইন গইন
গাইন,
গইন,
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 ত য
ত জ,
আইন,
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 গইন,
গাইন,
গইন,
ত য ত য
ত জ,
আইন,
জ,
আইন,
আইন,
গইন,
গাইন,
গইন।
আবার আমরা বলি আলিফ,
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 বা তা সা,
বা তা সা,
বা তা সা,
বা তা সা,
বা তা সা, বা তা সা। তারপর জিম, জিমটা আগে ধরবো। জিম হা খ, জিম হা খ বলেন।
জিম,
জিম হা খ।
মাশাআল্লাহ। দাল যাল র জা, দাল যাল র জা। হ্যাঁ।
দাল জাল র জা,
দাল দাল র
সিন শিন صاد ضاد, সিন শিন صاد ضاد,
صاد ضاد,
সিন শিন صاد ضاد।
শিন صاد দোদ,
এরপর
সিন শিন দোদ দোদ, তো দো,
ত ল, ত ল, আইন গইন, আইন গইন, ত ল, আইন গইন।
আইন গাইন, আইন গাইন, গাইন, তো, রো, আইন, গাইন।
এরপর ফা। আচ্ছা, একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু জুম যে কোনো মুহূর্তেই হয়ে যেতে পারে, অফ হয়ে যেতে পারে। যখন অফ হয়ে যাবে আমরা আবার লিংক দিয়ে দিব গ্রুপে, হ্যাঁ, আপনারা সেখান থেকে আবার জয়েন করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, ফা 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 কফ
ফা ফা ফা
ফা
কফ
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 কফ। এই
কফ
কফ
কফ কি একটু
কফ কফ
কফ
সাউন্ড করে পড়তে হবে। কফ কফ কফ,
কফ কফ কফ
কফ
গলার ভিতর থেকে কফ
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 ফা
কফ কফ
ফা ফা কফ ফা কফ ফা কফ কাফ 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 ফা কফ কাফ ফা কফ কাফ লাম লাম লাম।
ফা ফা কফ কফ ফা কফ লাম কফ
বলেন
লাম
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 ফা কফ
লাম
লাম
কাফ লাম
ফা কফ কাফ লাম ফা কফ কাফ লাম।
কফ কাফ লাম ফা কফ কাফ লাম
হ্যাঁ, ফা কফ কাফ।
ফা কফ কাফ লাম।
ক কা
হ্যাঁ, আমার পড়া খুব সুন্দরভাবে খেয়াল করেন।
লাম।
ফা কফ কাফ লাম ফা কফ কাফ লাম।
ফা ক কাফ লাম কাফ
মাশাআল্লাহ। এরপরে আমরা আবার প্রথম থেকে একটু পড়ি।
ফা
কাফ লাম। ত জ ত জ আলিফ
আলিফ আলিফ
আলিফ
আলিফ
বা তা সা
আলিফ
বা
বা তা সা বা
বা
বা তা সা বা তা সা
তা সা হা হ্যাঁ জিম হা খ জিম হা খ
জিম হা খ
জিম হা খা
জিম হা খ।
জিম হা খ
এরপর
জিম হা খ দাল
জিম হা খা
দাল যাল র সা দাল যাল র সা দাল যাল র সা।
দাল
এরপর সিন শিন সদ দদ সিন শিন সদ দদ।
দদ সিন শিন দোদ দোদ
এরপর ত ল আইন গইন ত ল আইন গইন ত ল আইন আইন গইন।
ও রো আইন গাইন রো আইন গাইন তো জো আইন আইন গাইন
এরপর ফা কফ ফা
মি
ফা কফ
ফা ফা কফ
কফ
কাফ
কাফ লাম কাফ
কাফ লাম
কাফ কাফ লাম
লাম
ফা কফ কাফ লাম ফা কফ
ফা কফ
ফা কফ
কাফ লাম।
কাফ লাম
কাফ কফ
আচ্ছা, মিম মিম
ফা মিম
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 মিম নুন নুন
মিম নুন
নুন
নুন ওয়াও
নুন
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 ওয়াও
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 ওয়া
ওয়াও
মিম
ওয়াও
মিম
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 নুন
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 ওয়াও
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 মিম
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 নুন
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 ওয়াও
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 এরপর হা
হা
হামজা
হামজা
ইয়া
হামজা
ইয়া
ইয়া
হা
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 হামজা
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 ইয়া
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 হা
হা
হামজা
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 ইয়া।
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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা আবার প্রথম থেকে একটু পড়ি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলিফ আলিফ
আলিফ
বা তা সা বা তা সা
বা তা সা
বা
হা খ জিম অথবা জিম
হা খ জিম
হা খ
হা খ জিম হা খ
জিম হা খ
জিম হা খ
দাল যাল রা জা দাল যাল
দাল জাল র জা
দাল দাল র তা
দাল যাল রা জা দাল যাল রা জা
দাল জাল র তা
সিন শিন صاد ضاد
সিন শিন صاد ضاد
তারপর ত দ
দ, জো, আইন, গাইন,
আইন, গাইন, আইন,
আইন, গাইন,
গইন, আইন,
গাইন,
গাইন,
গইন,
ফা, কফ, ফা, কফ, কাফ, লাম,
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 মিম,
মিম,
নুন,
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 wow,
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 হা। এই হা কি হবে? একটু উচ্চারণে মোটা হবে।
হা,
হা, হা,
হা, হা,
হামজা,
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 ইয়া,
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 হামজা, ইয়া।
হামজা, ইয়া।
ইয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা 29টি হরফের মশক দেখলাম। ইনশাআল্লাহ এরকম ভাবে আমরা আগামী ক্লাসে ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে এই পর্যন্তই থাক। আজকে যেহেতু হরফ অনেকগুলো পড়ানো হয়ে গেছে, আপনারা সাথে সাথেই পড়ছেন ইনশাআল্লাহ। আপনারা যারাই ছিলেন অবশ্যই আপনাদের উপকার হবে। এবং আরো যদি, হ্যাঁ, আরো যদি আপনারা ইনশাআল্লাহ দেখা যায় আগামী ক্লাস ইনশাআল্লাহ সোমবার আমি আবার আপনাদের সাথে জয়েন হব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ,
প্রতি সপ্তাহে 3 দিন আপনারা ইনশাআল্লাহ জয়েন হবেন। হ্যাঁ, রাত্রে 9:15-তে দিব ইনশাআল্লাহ, কারণ এশারের জামাত অনেক জায়গায় আপনার 45-এ, তো জামাত পড়ে আসতে অনেক কষ্ট হয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি জি জি,
এজন্য 9:15-তে ইনশাআল্লাহ লিঙ্ক দিয়ে দিব, আপনারা জয়েন হয়ে যাবেন। আপনাদের যেই জায়গায় যে সমস্ত স্থানে আপনার ইয়ে আছে, আপনার অশুদ্ধ মতন হয় আর কি, তো ইনশাআল্লাহ এখান থেকে আপনারা ঠিক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি তো আছি ইনশাআল্লাহ যত সম্ভব। এই যে আর একটা আছে তা ইয়া, এই তা আর ইয়ার ভিতরে পার্থক্য, ওই উচ্চারণ একই রকম, কিন্তু লেখার ক্ষেত্রে এই তা এবং ইয়া লেখার ভিতরে আসে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তো এই উচ্চারণের ভিতরে আপনাদের খেয়াল রাখতে হবে যেই সকল উচ্চারণ, যেই সকল হরফগুলো এর ভিতরে আপনার
জি জি জি,
আলিফ তো পড়লাম, হা, এই হা উচ্চারণটা একটু খেয়াল রাখতে হবে। র, র উচ্চারণ অনেকে রা উচ্চারণ করে, এটা র হবে, র পুর হবে মোটা।
র,
এবং সিন সদের ভিতরে পার্থক্য বুঝতে হবে। আইন উচ্চারণ খেয়াল রাখতে হবে, আইন। হ্যাঁ, তারপর হলো আপনার ওয়াও, ওয়াও উচ্চারণ খেয়াল রাখতে হবে। ইয়া, ইয়া, ওয়াও, ইয়া। তো এরকম ভাবে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা হরফ ধরে ধরে ইনশাআল্লাহ মশক করব, অবশ্যই আমাদের পড়া শুদ্ধ হবে।
ইয়া, ওয়াও, ইয়া।
যাই হোক, আপনারা।